Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বলবো বেসনের সাথে এমন কি জিনিস যেটা মিশিয়ে মাখলে ত্বক দ্রুত ফর্সা হবে, দাগছোপবিহীন হবে এবং যাদের অয়েলি স্কিন রয়েছে, মুখে ট্যান রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, ব্ল্যাক স্পট রয়েছে, ডার্ক স্পট রয়েছে, তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত। স্কিন কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইটনেস এনে দেবে এবং এটা যদি ধৈর্য ধরে ব্যবহার করো দুর্দান্ত রেজাল্ট পাবে। তার জন্য লাগবে বেসন। এরপর নিয়ে নিয়েছি সমপরিমাণ মুলতানি মাটি, নিয়েছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু দুর্দান্ত স্ক্রাবিংয়ের কাজ করে, আমাদের মুখে যে মৃত কোষ থাকে সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এরপর নিয়েছি লেবুর রস। যাদের লেবুর রস স্যুট করে না তারা এটাকে অ্যাভয়েড করতে পারো, এর পরিবর্তে টমেটোর রস ব্যবহার করতে পারো। এরপর নর্মাল জল দিয়ে আগে প্যাকটা ভালো করে রেডি করে নিচ্ছি। তো এখানে একটু ঘন হয়ে গেছে বলে আমি পরে আবার একটু জল ব্যবহার করেছি, যাতে প্যাকটা একদম স্মুথ হয়, যেরকম ফেস প্যাক কিনতে পাওয়া যায় ঠিক সেরকম যাতে স্মুথ কনসিস্টেন্সি আসে। তো সেইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আর মুলতানি মাটি থাকলে একটু জল বেশিই লাগে, তো নর্মাল জল দিয়ে তোমরা এটা রেডি করবে, দুর্দান্ত কিন্তু এটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করো, জাস্ট দেখো রেজাল্ট কিন্তু ভীষণ ভালো পাবে। তো এরপর ভালো করে মিশিয়ে নিয়েছি, আর প্যাকটা যখন এরকম স্মুথ হয়ে আসবে তখন লাস্টে কিন্তু এর মধ্যে আমি ব্যবহার করব হচ্ছে মধু। হ্যাঁ, মধু কিন্তু স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপ থাকলে সেটা রিমুভ করতে সাহায্য করে। আর মুলতানি মাটি কিন্তু মুখের থেকে যত তেল রয়েছে, যত অয়েলি ভাব, যাদের প্রচণ্ড অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু দুর্দান্ত। তো এখানে আমি নিয়েছি হাফ চামচ পরিমাণ মধু, তো ছোটো চামচে। তো এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক একদম তৈরি হয়ে গেছে। তো এরপর এটা স্কিনে অ্যাপ্লাই করব। আর তার আগে কিন্তু অবশ্যই মুখটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এরপর পরিষ্কার মুখে কিন্তু ভালো করে প্যাকটা অ্যাপ্লাই করে নিতে হবে একটা মোটা লেয়ার করে। আর এটা কিন্তু রাখতে হবে তিরিশ মিনিট মতন, পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন। আর লেবু কিন্তু স্কিনে মানে ন্যাচারালি একটা অ্যাসিডিক উপাদান রয়েছে যা স্কিনকে ন্যাচারালি উপায় কিন্তু ব্লিচ করে, মানে একদম মাইল্ড। কিন্তু অনেকে কিন্তু ব্যবহার করতে চান না মুখে, তারা এটা অ্যাভয়েড করতে পারেন, কোনো কন্ট্রোভার্সিতে আমি যাব না, কিন্তু এটা যাদের স্যুট করে তাদের জন্য কিন্তু খুবই ভালো। আর আমি একদম সামান্য পরিমাণেই নিয়েছি। তো এরপরে কিন্তু ভালো করে মুখে লাগিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এগুলো কিন্তু হোম রেমেডিস, ধৈর্য ধরে ব্যবহার করলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। এরকম নয় যে আপনি আজকেই ব্যবহার করবেন, আজকেই পুরো রেজাল্ট পেয়ে যাবেন, আজকেই সব ঠিক হয়ে যাবে, সেটা কখনোই হয় না। এগুলো ধৈর্য ধরে যদি ব্যবহার করতে থাকেন, কন্টিনিউ ব্যবহার করার ফলে দেখবেন স্কিন কিন্তু অনেক বেটার হয়ে যাবে। মানে পার্লারে প্রায় যেতে হবে না বললেই চলে, স্কিন এত গ্লো করবে, এত ভালো হবে, ফর্সা সুন্দর হবে। তো ভালো করে আগে মুখে এভাবে লাগিয়ে নিচ্ছি। এই প্যাকটা শুধুমাত্র মুখে নয়, এটা তোমরা গলায়, হাতে, পায়ে সব জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ভীষণ ভালো। আমি কিন্তু এটা গলায় এবং হাতেও অ্যাপ্লাই করব। তো মুখে এই যে ভালো করে লেয়ার লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম মোটা করে লেয়ার লাগিয়ে নিয়েছি পুরো মুখে। তো এইভাবে এবার গলাতেও অ্যাপ্লাই করে নেব এবং সেম প্রসেসে হাতেও কিন্তু অ্যাপ্লাই করে নেব।
আর এরপরে কিন্তু রেখে দেবো তিরিশ মিনিট মতন, যাতে এটা পুরোপুরি ড্রাই হয়ে যায়। তো এগুলো কিন্তু বারবারই বলছি, ধৈর্য ধরে ব্যবহার করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এটা দেখবে জাস্ট একবার ব্যবহার করে, এবং এগুলো সব ফেস প্যাকগুলো কিন্তু রাতে ব্যবহার করার চেষ্টা করবে। রাতে ব্যবহার করলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়, কারণ রোদের তাপ লাগে না, আগুনের কাছে যেতে হয় না। যদি শোয়ার আগে করতে পারো সব থেকে বেটার হয়, কারণ রাতে অনেক সময় রান্না বান্না থাকে, তো আগুনের কাছে যেতেই হয়। তো সেই জন্য একদম শোয়ার আগে যদি করতে পারো, দেখবে একদম স্কিনটা সকালবেলা যখন ঘুম থেকে উঠবে এত গ্লো লাগবে, স্কিনটা এত ব্রাইট লাগবে, সুন্দর গ্লোয়িং স্কিন মনে হবে যে এত গ্লো করছে স্কিনটা, নিজেরাই বুঝতে পারবে স্কিনটা আগে থেকে বেটার লাগছে। তো হাতেও ভালো করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দু হাতে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এরপরে আমি অপেক্ষা করব তিরিশ মিনিট মতন, এটা যাতে পুরোপুরি ড্রাই হয়ে যায়। তো তিরিশ মিনিট মতন মুখে এইভাবে রেখে দিয়েছি। আর এই যে দেখো জাস্ট ড্রাই হয়ে গেছে। এরপর হাতে একটু জল নিয়েছি, জল নিয়ে তারপরে হালকা হাতে এইভাবে স্ক্রাব করে তারপরে কিন্তু প্যাকটা রিমুভ করব। আর মুলতানি মাটি সবসময় চেষ্টা করবে কুড়ি মিনিট অন্তত রাখার স্কিনে, যাতে সেটা কিন্তু ভালো রেজাল্ট দেয়। মুলতানি মাটি থাকলে অবশ্যই কুড়ি মিনিট রাখার চেষ্টা করবে। আর যাদের প্রচণ্ড অয়েলি স্কিন তারা দেখবে একদম স্কিন থেকে যত অয়েলি ভাব সেটা কিন্তু আস্তে আস্তে কন্ট্রোল হবে। আর যাদের ব্রণ রয়েছে তারা লেবুটাকে অ্যাভয়েড করবে, ব্রণ স্কিনে লেবু একদমই অ্যাপ্লাই করবে না। তো এরপর এই যে হালকা হাতে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। এরপরে আমি ওয়াইপসের সাহায্যে ক্লিন করে নিচ্ছি। আর এই যে দেখো জাস্ট রেজাল্ট, স্কিনটা এত গ্লো করবে, এত ভালো লাগবে। তো ভালো করে আমি আগে ক্লিন করে নিচ্ছি আর তারপরে জল দিয়ে মুখটা ধুয়ে নেব। তো তারপরে তোমরা দেখবে জাস্ট রেজাল্ট, তোমরা নিজেরা নিজেদের স্কিনে যখন অ্যাপ্লাই করবে তখনই রেজাল্ট বুঝতে পারবে স্কিন কত বেটার লাগছে, কত ভালো লাগছে। আর এর মধ্যে যেহেতু মধুও রয়েছে, যা স্কিনকে একটা মানে একটা সফট সাপলনেস দেয়, স্কিনকে একদম মানে এত ভালো রাখে। তো ভীষণ ভীষণ ভালো কিন্তু এই ফেস প্যাকটা জাস্ট একবার ট্রাই করে দেখো, তোমরা এটা ফ্যান হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করবে ভীষণ ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আর দুদিনে বেশি অ্যাপ্লাই করার দরকার নেই, দুদিন ব্যবহার করলেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আর এই যে জল দিয়ে আমি মুখটা ধুয়ে নিয়েছি আর হাতগুলোও ধুয়ে নিয়েছি, এই যে দেখো জাস্ট রেজাল্ট। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।